بسم الله الرحمن الرحيم.
আয়াত নিয়ে তারা এতটা উত্তেজনা সৃষ্টি করছে, সেই আয়াতের তেলাওয়াত তারা সব জায়গায় করেন।
জি,
এই আয়াতের ব্যাখ্যা বা এই আয়াতের বিশ্লেষণ জামাতে আহমদিয়া দৃষ্টিকোণ থেকে যদি বলেন।
অবশ্যই, যেহেতু মূল আলোচনা এই বিষয়ের সাথে সম্পর্ক রাখে তা আয়াতটা অবশ্যই আসবে।
জি,
কিন্তু ইতিপূর্বে আমি যেভাবে বলছিলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ বলা সত্ত্বেও তারা তাকে শেষ নবী মানেন না। তাদের বিশ্বাসের ভিতর একটা মারাত্মক স্ববিরোধ আছে। সেই স্ববিরোধের চিত্র তুলে ধরা একান্ত আবশ্যক। একদিকে তারা বিশ্বাস করেন যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, শরীয়ত শেষ হয়ে গেছে, এখন অন্য নেয়ামতের রাস্তা সব বন্ধ হয়ে গেছে, বাইরে থেকে কেউ আসতে পারে না, এটি তাদের অর্থ। এক মুখে এই কথা বলছে, অপরদিকে বলছে যে না, উম্মতে মুহাম্মদিয়ার যখন অধপতন হবে, অবক্ষয় হবে, মুসলমানেরা বিভ্রান্ত হয়ে যাবে দলে উপদলে, তখন তাদেরকে ঠিক করার জন্য ঈসা আলাইহিস সালাম আসবেন। সেই ঈসা যিনি আজ থেকে 2000 বছর পূর্বে ইসরায়েলি জাতির জন্য পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন, এখানে নবুয়ত করেছিলেন, তিনি আবার এখানে আসবেন আর এসে উম্মতে মুহাম্মদিয়াকে ঠিক করবেন। তো এই যে, এবং তিনি নবুয়ত করবেন এখানে এসে, এই কথা তারা সবাই মানেন, অস্বীকার করার কোনো উপায় নেই। যদি কেউ অস্বীকার করে সে রসুলুল্লাহর কথার বিরুদ্ধে গিয়ে অস্বীকার করে। যারা মানে তারা জানে যে তারা কেন মানে, তারা রসুলুল্লাহর হাদিসের ভিত্তিতে মানে। কেননা রসুলুল্লাহ বলেছেন যে ঈসা আসলে নবী হবেন, ঈসা নবীউল্লাহ হবেন, নবীউল্লাহ হবেন, ইয়ারগাবু নবীউল্লাহ ঈসা ও আসহাবুহু, ইউহসারু নবীউল্লাহ ঈসা ও আসহাবুহু, এই ধরনের শব্দ মুসলিম শরীফের হাদিসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি সংরক্ষিত আছে যে ঈসা নবীউল্লাহ আসবেন। তাই তাদের অধিকাংশ মানেন যে ঈসা নবীউল্লাহ এখানে আসবেন মুসলমানদেরকে ঠিক করার জন্য। তো একদিকে বলছেন যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী, কোনো প্রকারের নবী আর আসতে পারে না, আহমদীদেরকে খুব মারো যদি কোনো প্রকারের ভিন্ন বিশ্বাস তাদের থাকে। আবার অপরদিকে বলছেন যে না, বনি ইসরায়েলি ঈসা নবীউল্লাহ এখানে আসবেন, নবুয়ত করবেন। তো এই জন্য আমি বলছি যে তারা খাতামের শুধু অর্থই করেন, অর্থ করা পর্যন্ত, কিন্তু বিশ্বাস সত্যিকার অর্থে তাদের এর পরিপন্থী। তো জামাতে আহমদী আল্লাহ তাআলার ফজলে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে খাতামান নবীন মানে এবং সকল অর্থে খাতামান নবীন মানে। এবং খাতামান নবীন মানার অর্থ হলো আমরা এই বিশ্বাস রাখি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে বড় নেয়ামত নিয়ে পাঠিয়েছেন। নবুয়ত হলো সবচেয়ে বড় নেয়ামত, আর সেই নবুয়তের ভিতরও তিনি সর্বশ্রেষ্ঠ নবুয়ত নিয়ে পৃথিবীতে এসেছেন। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নবুয়তের ধারা বন্ধ করেননি।
তিনি মানুষকে বঞ্চিত করতে আসেননি, তিনি পৃথিবীর মানুষকে নেয়ামত দিতে এসেছেন। তিনি মানুষের জন্য নূরের যে রাস্তা সেটি বন্ধ করতে আসেননি, নূরের রাস্তা খুলতে এসেছেন।
জি
আমরা এই বিশ্বাস রাখি। আর কোরআন শরীফে আয়াত খাতামান নবীনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করা হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরস্কার করা হয়নি। যদি বলা হয় যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ এসে নেয়ামতের সকল রাস্তা বন্ধ করে দিয়েছেন, তাহলে তো এটি তার প্রশংসা হলো না। যে ব্যক্তি এসে নেয়ামতের রাস্তা বন্ধ করে দেয়, নূরের রাস্তা বন্ধ করে দেয়, অন্ধকারের রাস্তা খুলে দেয়, যে ব্যক্তি এসে মানুষের জন্য সুপেয় পানির প্রবাহকে বন্ধ করে দেয়, যে ব্যক্তি এসে ইলেকট্রিসিটির আনার পরিবর্তে ইলেকট্রিসিটি আসার রাস্তা বন্ধ করে দেয়, অন্ধকারে মানুষকে নিমজ্জিত করে, সেটি তো প্রশংসা কারণ হতে পারে না কোনোভাবে।
জি
তো কোরআন শরীফে আয়াত খাতামান নবীন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসার জন্য আল্লাহ তাআলা নাযিল করেছেন, তাকে তিরস্কার করার জন্য নাযিল হয়নি এটি। তো আমরা আপনার প্রশ্ন অনুসারে প্রথমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে আয়াত খাতামান নবীন নাযিল হয়েছে সেই আয়াতটি এখন তেলাওয়াত করব, আর তারপর এর প্রসঙ্গ এবং পটভূমি, কোন কোন পটভূমিতে এই আয়াতটি নাযিল হয়েছে তা ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। আমি আয়াতটি তেলাওয়াত করি দর্শকদের জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এটি সূরা আহজাবের 41 নম্বর আয়াত। এই আয়াতের বিষয়বস্তুটা বোঝার জন্য আমাদেরকে, যেহেতু এটি একটি বিতর্কিত, আমাদের জন্য তো স্পষ্ট আল্লাহ তাআলার ফজলে, কিন্তু যেহেতু এই আয়াতের বা এই আয়াতে ব্যবহৃত একটি শব্দের বাহানায় জামাতে আহমদিয়ার উপর নির্যাতন হচ্ছে, তাই এই শব্দটা এখন বিতর্কিত।
জি জি
কোরআন শরীফের কোনো শব্দ বা কোনো আয়াত নিয়ে যখন কোনো প্রকারের মতদ্বৈততা বা মতভিন্নতা দেখা দেয়, তখন সে কোরআন শরীফ নিজেই বলে যে এর এক আয়াত অন্য আয়াতের তাফসীর করে থাকে, একটি আয়াত অন্য আয়াতকে ব্যাখ্যা করে থাকে।
জি
কোরআনের বিষয় এক জায়গায় যদি কিছুটা অস্পষ্টতা থাকে, আরেক তার প্রসঙ্গ সেই বিষয়টাকে স্পষ্ট করে। তো আয়াত খাতামান নাবীঈন সূরা আহজাবের 41 নম্বর আয়াত, বিসমিল্লাহকে আমরা একটি আয়াত হিসেবে বিশ্বাস রাখি, সেই হিসাবে এটি 41 নম্বর আয়াত। এই আয়াতের প্রসঙ্গ কি, পটভূমি কি, তা যদি এখানে উল্লেখ করা যায় দর্শকদের খাতিরে, তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। এর পূর্বে 37, 38, 39, 40 নম্বর যে আয়াতগুলো আছে, এই আয়াতগুলোতে মূলত একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হচ্ছে। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক পালক পুত্র ছিলেন হযরত জায়েদ। হযরত জায়েদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে লালিত পালিত হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো পুত্র সন্তান ছিল না, যারা এই জন্ম নিয়েছেন মারা গেছেন শৈশবে। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে তার লালন পালন হয় এবং বড় হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করান। বিয়ের পর এক পর্যায়ে তার তালাক হয়ে যায় তার স্ত্রীর সাথে। তো আল্লাহ তাআলার নির্দেশে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদের তালাকপ্রাপ্তা স্ত্রী তাকে বিয়ে করেছেন আল্লাহ তাআলার নির্দেশে। আরব সমাজে কুপ্রথা ছিল যে সেখানে পালক পুত্রকে নিজের ঔরসজাত পুত্রের মতো মনে করা হতো এবং সেই কুপ্রথা তাদের মজ্জাগত একটা ব্যাধি হয়ে যায়। সেই ছেলেকে শুধু তো ঔরসজাত সন্তানই বিবেচনা করা হতো না, বরং সম্পত্তির উত্তরাধিকারীও তাকে করা হতো অন্যান্য ছেলে ঔরসজাত সন্তানের মতো। তো আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আরবদের এই কুপ্রথাকে খণ্ডন করতে চেয়েছেন বা ভাঙতে চেয়েছেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা আহজাবের সূচনাতেই এই বিষয় আছে যে তোমাদের পুত্র শুধু তারা যারা তোমাদের ঔরসজাত পুত্র, তোমরা যদি কাউকে পালক পুত্রকে পুত্র জ্ঞানও করো, তারা তোমাদের পুত্র হবে না, তারা তোমাদের ভাই, ধর্মের ভাই। এই যে কুপ্রথা ছিল আরব সমাজে, সেটিকে আল্লাহ তাআলা ভাঙতে চেয়েছেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে। এবং আল্লাহর নির্দেশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা না থাকা সত্ত্বেও তিনি এখানে বিয়ে করেছেন। এই আয়াতগুলোতে উল্লেখ আছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতর এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছিল এই বিয়েতে, কেননা আরব সমাজের একটা প্রচলিত প্রথার বিরুদ্ধে, স্রোতের বিরুদ্ধে তাকে যেতে হয়েছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর নির্দেশে জায়েদের তালাকপ্রাপ্তা স্ত্রীর সাথে বিয়ে করলেন, তখন হইচই শুরু হয় আরব সমাজে যে মোহাম্মদ নাউজুবিল্লাহ তার পুত্রবধূর সাথে বিয়ে করেছে। সেটিকে আল্লাহ তাআলা খণ্ডন করছেন যে মোহাম্মদ তোমাদের কারো পিতা নন, কোনো পুরুষের পিতা নন। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সেই আয়াতের অনুবাদটা পড়ে দিই, তাহলে স্পষ্ট হয়ে যাবে বিষয়টা। আল্লাহ তাআলা বলছেন যে মোহাম্মদ তোমাদের পুরুষদের মধ্যে কারো পিতা নন।
কিন্তু সে আল্লাহর রসুল এবং নবীগণের মোহর এবং আল্লাহ সকল বিষয়ে সর্বজ্ঞানী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পুরুষদের কারো পিতা নহে। অর্থাৎ যে জায়েদকে মুহাম্মদ রাসূলুল্লাহর পুত্র মনে করা হতো আরবে, আল্লাহ তাআলা সেটিকে অস্বীকার করছেন যে না, জায়েদ মুহাম্মদ রাসূলুল্লাহর পুত্র নয়, শুধু পালক পুত্র, আর পালক পুত্র শেষে পুত্র হয় না। এই আয়াতের আরেকটা অর্থ এই হতে পারে যে, যেটা আপনি আমাকে স্মরণ করিয়েছেন অধিবেশনের পূর্বে, যে খলিফাতুল মসিহ রাবে রাহিমাহুল্লাহ যে তোমাদের কোনো পুরুষের পিতা নন, এই শব্দের অর্থ এইভাবে করতেন যে মুহাম্মদ এত বড় পদমর্যাদার অধিকারী যে তোমাদের মতো পুরুষের পিতা উনি কেমনে হতে পারেন? তোমরা তোমাদের নিজেদের অবস্থা দেখো, এমন মানুষের পিতা মুহাম্মদ রাসূলুল্লাহ হতে পারেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, কিন্তু তিনি আল্লাহর রসুল। প্রথমে আল্লাহ বললেন যে তিনি কোনো পুরুষের পিতা নন, তার অর্থ দাঁড়ায় যে মুহাম্মদ রাসূলুল্লাহর কোনো পুত্র সন্তান নেই, পুত্র সন্তান ছিল না। সেটি এক পুরুষের জন্য এক ধরনের নেতিবাচক একটা দাগ বা ছাপ তার জীবনে বলা যেতে পারে।
জি জি
তো আরবদের ভিতরে এই কুপ্রথা খুব ছিল সমাজে যে মোহাম্মদ, বরং সেখানে বলা বলি তারা করেছে যে মোহাম্মদের কোনো, তাহলে বলা যায় যে তার কোনো পুত্র সন্তান নাই, তার মানে নাউজুবিল্লাহ তিনি তার কোনো বংশ চলবে না, তিনি লেজ কাটা, এই ধরনের শব্দ ব্যবহার হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সেই কথাকে রদ করছেন, বলছেন যে এটি একান্ত সত্য কথা যে মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, কিন্তু রসুল আল্লাহ, অলাকের রসুল আল্লাহে, কিন্তু শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। কিন্তু শব্দের উপর আমাদের কিছু আলোচনা করা দরকার। ওয়ালাকিন, আরবিতে যখন এইভাবে ওলাকিন শব্দ ব্যবহার হয়, কিন্তু শব্দ ব্যবহার হয়, তখন এটিকে এই কিন্তুর জন্য আরবি গ্রামার অনুসারে যেই বিশেষ শব্দের মাধ্যমে এটিকে ব্যক্ত করা হয়, সেই পরিভাষাটিকে বলা হয় ইস্তেদরাক। ইস্তেদরাকের অর্থ হলো পিছনে যে বাক্য বা ফ্রেজ ব্যবহার হয়েছে সেই বাক্যের মাধ্যমে, সেই ফ্রেজের মাধ্যমে সামান্য ত্রুটি ওই ব্যক্তির ধরা পড়ছে, যার সম্পর্কে আলোচনা হচ্ছে তার কোনো নেতিবাচক কোনো দিক, নেতিবাচক কোনো বৈশিষ্ট্য ফুটে উঠছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো পুত্র সন্তান নেই, এটি একটি নেতিবাচক বাক্য।
জি জি
এই বাক্য শুনে এক ব্যক্তি ধারণা করতে পারে যে নাউজুবিল্লাহ তার বংশ নেই, বংশ শেষ হয়ে যাচ্ছে।
জি
আল্লাহ তাআলা তার সুরাহা করছেন এখানে, কিন্তু তিনি আল্লাহর রসুল, আর রসুল হিসাবে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র উম্মতের পিতা, রসুল পুরো উম্মতের পিতা হয়ে থাকেন। আল্লাহ তাআলা অলাকিন শব্দের মাধ্যমে পিছনের বাক্যে যেই একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে সেটিকে দূর করছেন, তার সুরাহা করছেন যে মুহাম্মদ এটি ঠিক যে তোমাদের কোনো পুরুষের পিতা নন, কিন্তু তিনি আল্লাহর রসুল, রসুল উম্মতের পিতা হয়ে থাকে। আর এটিও কোরআন শরীফ থেকে প্রমাণিত। কোরআন শরীফে অন্যত্র আছে যে আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, যে নবী মোমেনদের অন্য যে কোনো ব্যক্তির তুলনায় কাছের মানুষ, নিকটের মানুষ। এমনকি প্রত্যেক মানুষের নিকটতম আত্মীয় স্বজন যারা আছে, পিতা মাতা, স্ত্রী, সন্তান, তাদের তুলনায়ও নবী এক সাধারণ মোমেনের বেশি কাছের মানুষ। ও আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীদের স্ত্রীরা তাদের মা হয়ে থাকেন।
উম্মতের
উম্মতের স্ত্রী যদি উম্মতের মা হন তাহলে নবী উম্মতের পিতা।
পিতা।
তো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র উম্মতের পিতা ছিলেন। তিনি পুরো উম্মতে মুহাম্মদিয়ার তিনি পিতা ছিলেন। আর আল্লাহ তাআলা এখানে শেষ করেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামান নবীয়িন, এই আয়াতে বলা হয়েছে, মানে এর পরের শব্দ এটা যে তিনি শুধু উম্মতেরই পিতা নন, ওয়া খাতামান নবীয়িন, তিনি নবীদের মোহর। নবীদের মোহরের অর্থ হলো, যেভাবে প্রথমে আমি বলেছি যে সমস্ত নবী জন্ম হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যায়নের মাধ্যমে সমস্ত নবীদের জন্ম। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মাপকাঠি প্রতিষ্ঠা করেছেন, সেই মাপকাঠিতেই পূর্বের সকল নবীর সত্য প্রমাণিত হয়েছেন। আর মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে সমস্ত নবীর জন্ম, এই কথাটা যে আমি বললাম, এর সপক্ষে সমর্থনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসও আছে, যে হাদিস, একটা হাদিসে কুদসি, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাম্মদ সাল্লাম বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে খবর পেয়ে যে কুনতু খাতামান নবিয়্যিন ওয়াল আদামু মুনজাদালুন বাইনাল মায়ে ওয়াত তিন, যে আমি তখনও খাতামান নবীন ছিলাম যখন আদম তার সৃষ্টির প্রক্রিয়ায় কাদা এবং পানিতে গড়াগড়ি খাচ্ছিল। তার অর্থ হলো সমস্ত নবুয়তের জন্ম হয়েছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহরের মাধ্যমে। তার মোহরের এর বিভিন্ন অর্থ আছে। আল্লাহ তাআলার পবিত্র যেই পরিকল্পনা ছিল মানব সৃষ্টির এবং নবী প্রেরণের, সেই সৃষ্টি পরিকল্পনায় আল্লাহ তাআলার চূড়ান্ত সৃষ্টি এবং সবচেয়ে উৎকর্ষ সৃষ্টি ছিলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, এবং তারপরেই তার নকশাতেই বাকিদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সেই মাপকাঠিতে আল্লাহ তাআলা অন্যদেরকে সৃষ্টি করেছেন।
জি জি জি
তো এটি হলো খাতাম শব্দের একটি অর্থ। এর ইনশাআল্লাহ বিস্তারিত অর্থ আসতে থাকবে, আমি পেশ করব আপনাদের সামনে ক্রমান্বয়ে।
জি জি জি। এখানে মৌলানা সাহেব আপনি যে কথাটা বললেন, আমি ওখানে হুজুর রাবে রাহেমাল্লাহ তাআলার একটা উদ্ধৃতি আপনি দিয়েছেন। হুজুর রাবে রাহেমাল্লাহ তাআলা বেনাসিল রাহেমাল্লাহ তাআলা একটা উর্দু প্রশ্নোত্তর অনুষ্ঠানে এটা বলেছিলেন এবং অত্যন্ত জোরের সাথে হুজুর বলেছেন যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবীন, তিনি নবীদেরও পিতা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা যে বলছেন যে তিনি সাধারণ মানুষের পিতা নন, তার মানে কি একটা নেতিবাচক, তারপরেরটা ইতিবাচক, যে তিনি সাধারণ মানুষের পিতা নন কিন্তু তিনি নবীদের পিতা। হুজুর উদাহরণ দিতে গিয়ে বলেছেন, দেখো যে পৃথিবীতে যত নবী রসুল এসেছেন বা তাদের যে কেতাব বর্তমানে প্রচলিত আছে, সেই সমস্ত কেতাব আমাদেরকে এই শিক্ষা দেয়, যদি ঈসাকে মানতে চাও তাহলে পূর্ববর্তী সমস্ত নবীকে অস্বীকার করো, যদি পূর্ববর্তী সমস্ত নবীকে অস্বীকার না করো তাহলে ঈসাকে মানতে পারবে না। হুজুর বলেছেন যে হিন্দুদের যে ধর্মগ্রন্থ এটা তো আরো কড়া কথা বলে, কিন্তু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক নবী, খাতামান নাবীঈন, তিনি বলেছেন যদি আমাকে মানো তাহলে সমস্ত নবীকে মানা হবে। কারণ কোরআন শরীফের শিক্ষা তিনি উদাহরণস্বরূপ উল্লেখ করেছেন যে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, যে কোনো নবীর মধ্যে আমরা কোনো পার্থক্য করি না।
এই রসুল
এই যে আংটির কথা বলা হচ্ছে, আংটি তো একটা হচ্ছে সৌন্দর্য, আংটি ঘিরেও রাখে।
হুম
আদম থেকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীকে তিনি ঘিরে রেখেছেন, একটা বেল্টের মধ্যে তিনি নিয়ে এসেছেন।
আর অতীতকালে আংটি মোহরের জন্য ব্যবহার হতো, আংটি মোহরেরও কাজ করে থাকে।
জি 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 জি
অতীতকালে রাজা বাদশারা তাদের বিভিন্ন দিকে যখন পাঠাতেন তাদের অ্যাম্বাসেডর বা দূতদেরকে, তখন নিজেদের আংটি দিয়ে তারা সেই চিঠির উপর মোহর করে সেটি প্রেরণ করতেন।
জি,
তো
যেটা বর্তমানে সিলের যে কাজটা হয়।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের মোহর ছিলেন, খাতামান নবীনের এটি মূল অর্থ করা হয়ে থাকে।
জি
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে মোহর ছিলেন এবং সমস্ত নবীদের তিনি সত্যায়ন করেছেন। আপনি একটা বলেছেন যে পূর্বের যে সমস্ত নবীরা এসেছিলেন তাদের সম্পর্কে বিভিন্ন ধরনের কাহিনী এবং গল্প প্রচলিত আছে এবং দুর্ভাগ্যজনকভাবে বিভিন্ন মুসলিম তাফসিরে সেগুলো অনুপ্রবেশ করেছে।
জি জি জি।
যেমন ইউসুফ ওর প্রেমে মত্ত হয়েছে, তারপরে দাউদের ব্যাপারে আছে যে এরকম কোনো জেনারেলের স্ত্রীর প্রেমে আসক্ত হয়ে গেছেন। নাউজুবিল্লাহ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকেও ছাড়েনি। তো এই ধরনের বিষয়গুলো মুসলিম তাফসিরে অনুপ্রবেশ করেছে দুর্ভাগ্যবশত। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সেগুলোকে পরিষ্কার করেছেন। এটি হলো খাতামের কাজ। তিনি এসে বলেছেন যে না, এই রসুল সম্পর্কে এই যে কথাগুলো বলা হচ্ছে এগুলো ভুল। তার মোহরের মাধ্যমে তিনি সত্যায়ন করেছেন যে না, তিনি খোদার সত্য রসুল ছিলেন, এই ব্যক্তি খোদার রসুল ছিলেন। 1,24,000 নবী বা 2,24,000 যাই বলা হয়, তাদের সকলেই সত্যায়িত হয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার মাপকাঠিতে।